সীরাহ আন নুবুবিয়্যাহ সিরিজ পর্ব তেইশের চতুর্থ অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওহিদ ও একত্ববাদের আহ্বান নিয়ে তাদের নিকট আসলেন এবং আল্লাহ ব্যতীত সমস্ত উপাস্যকে ছেড়ে দেওয়ার দাবি জানালেন, তখন তাদের কাছে তা অতি কষ্টকর ও বেশ ভারী মনে হল। তারা একে পথভ্রষ্টতা এবং ষড়যন্ত্র বসে বিবেচনা করল। তারা বলল, সে কি সব উপাস্যকে এক উপাস্যে পরিণত করেছে? নিশ্চয় এ বড় বিস্ময়কর বিষয়। তাদের কতিপয় বিশিষ্ট ব্যক্তি এ কথা বলে প্রস্থান করে যে, তোমরা চলে যাও এবং উপাস্যদের পূজায় দৃঢ় থাকো, নিশ্চয়ই এ বক্তব্য কোনো বিশেষ উদ্দেশ্যে প্রণোদিত। এক উপাস্যওয়ালা কোনো ধর্মের কথা তো আমরা শুনিনি, নিশ্চয়ই এটা কোনো নতুন উদ্ভাবন। কুরআনের আয়াতের মাধ্যমে এসব মুশরিকের সাথে বিতর্ক করেছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাদের জিজ্ঞেস করেছেন যে, কাউকে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ভাবার জন্য তাদের মানদণ্ডটা কি? কিভাবে তারা নিশ্চিত হতো যে অমুক ব্যক্তি আল্লাহর বিশেষ বান্দা? এটা নির্ধারণ করার উপায় স্রেফ দুটি, নিজেরাই অদৃশ্যের জ্ঞান লাভ করা অথবা আসমানি কিতাব থেকে জেনে নেওয়া। আল্লাহ তাআলা বলেন, তাদের কাছে কি অদৃশ্যের খবর আছে, ফলে তারা তা টুকে রাখে? তোমরা সত্যবাদী হয়ে থাকলে এটির আগে অবতীর্ণ হওয়া কোনো কিতাব নিয়ে আসো, অথবা তোমাদের দাবির সপক্ষে পরম্পরাগত কোনো জ্ঞান থাকলে তা পেশ করো। আপনি বলো, তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে যা আমাদের দেখাতে পারো? তোমরা শুধু আন্দাজের অনুসরণ করো এবং তোমরা শুধু অনুমান করে কথা বলো। মুশরিকরা স্বীকার করত যে তাদের কাছে অদৃশ্যের জ্ঞান নেই, আসমানি কোনো কিতাবও নেই তাদের কাছে। বাপদাদার সময় থেকে চলে আসা ঐতিহ্য সংস্কৃতি তাদের আসল সম্বল। ফলে তারা বলতে লাগল, বরং আমরা আমাদের পূর্বপুরুষদের যে বিষয়ের উপর পেয়েছি তারই অনুসরণ করি। আমরা আমাদের পূর্বপুরুষদের পেয়েছি এক পথের পথিক এবং আমরা তাদেরই পদাঙ্ক অনুসরণ করে চলেছি। মূর্তিপূজারীদের অজ্ঞতা ও অসহায়ত্ব এখান থেকেই প্রকাশ পায়। কুরআনে আল্লাহ তা একদম স্পষ্ট করে দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ জানেন, তোমরা জানো না। তাদের নেককার ও নৈকট্যপ্রাপ্ত পূর্বপুরুষদের ব্যাপারে আল্লাহ স্পষ্টত বলেন, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ডাকো তারা সবাই তোমাদের মতোই বান্দা। অর্থাৎ যে বিষয়গুলো আল্লাহ তাআলার সাথে বিশেষায়িত সেগুলোর উপর তোমাদের যেমন কোনো ক্ষমতা নেই, ঠিক তেমনি তোমাদের উপাস্যদেরও কোনো ক্ষমতা নেই। সুতরাং তোমরা এবং তারা অসহায়ত্ব ও ক্ষমতাহীনতার দিক দিয়ে সমান সমান। এজন্যই আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, তোমরা তাদের ডাকো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে তারা যেন তোমাদের ডাকে সাড়া দেয়। আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ডাকো তারা তুচ্ছ একটি খেজুর আটিরও মালিক নয়। তোমরা তাদের ডাকলে তারা তোমাদের সে ডাক শুনে না, শুনলেও তোমাদের ডাকে সাড়া দেয় না। কিয়ামতের দিন তারা তোমাদের শিরক অস্বীকার করবে, পূর্ণ অবগত সত্তার আল্লাহ ন্যায় তোমাকে কেউ অবহিত করতে পারবে না। অর্থাৎ আল্লাহ তাআলার জ্ঞান পরিপূর্ণ এবং সবকিছুর খবর তিনি রাখেন। সুতরাং তিনি যা বলবেন তাই সঠিক হবে, আর অন্যরা যা বলবে তা হবে মিথ্যা ও বানোয়াট। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহকে ছাড়া আরও যাদের কাছে তারা প্রার্থনা করে তারা একটা জিনিসও সৃষ্টি করতে পারে না, বরং তারা নিজেরাই সৃজিত। তারা মৃত, নির্জীব, কখন তাদের পুনরুত্থিত করা হবে সেটাই তো তারা জানে না।
তারা কি আল্লাহর সাথে এমন অংশীদার নির্ধারণ করে যারা কিছুই সৃষ্টি করতে পারে না, বরং উল্টো তারা নিজেরাই সৃষ্ট এবং নিজের ভালোও করতে পারে না, মন্দও করতে পারে না, এবং জীবন, মরণ ও পুনরুজ্জীবনেরও তারা মালিক না। আল্লাহ তাআলা তাদের উপাস্যদের অবস্থা একটি উপমার মাধ্যমে চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। আর তাকে ছাড়া তারা যাদের ডাকে তারা তাদের কোনো কাজে আসে না। ওদের দৃষ্টান্ত সেরূপ যেমন কেউ দু হাত পানির দিকে প্রসারিত করে যাতে পানি তার মুখে পৌঁছে যায়, অথচ পানি কোনো সময় তার মুখে পৌঁছাবে না। কাফিরদের যত আহ্বান তা সবই ভ্রষ্টতায় নিপতিত। অধ্যায় ইসলাম নিয়ে মুশরিকদের আপত্তি উত্থাপন। বই রাসুলে আরবি, পৃষ্ঠা সত্তর তেহাত্তর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যেমনটি জানেন, আসমানের আয়োজন একটি অলাভজনক প্রতিষ্ঠান, আর আমরা আমাদের ভিডিওতে কোনো বিজ্ঞাপন চালাই না, আলহামদুলিল্লাহ। দাওয়ার এই আলোর পথে আপনিও হন আমাদের সঙ্গে। Subscribe করুন আসমানের আয়োজনের ইউটিউব এবং মাহফিল চ্যানেলে, আর ছড়িয়ে দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়োজন, আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।